Sine theta minus cos theta সমান 0 এবং 1 by sec theta plus 1 by cosec theta সমান এক্স হলে এক্সের মান কত? যেটা দেওয়া আছে sine theta minus cos theta, সেখান থেকেই শুরু করব। কস থিটাকে ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে সাইন থিটা সমান কস থিটা হচ্ছে। এবার দুই পাশে কস থিটা দিয়ে ভাগ করে দেব, অর্থাৎ sine theta by cos theta সমান 1 হবে। Sine theta by cos theta মানে হয় ট্যান থিটা, আর ওয়ানের পরিবর্তে লিখব ট্যান 45 ডিগ্রি, কারণ ট্যান 45 ডিগ্রির মান 1। তাহলে আমরা থিটা পেয়ে গেলাম 45 ডিগ্রি। এবার আরেকটা শর্ত কী দেওয়া আছে, 1 by sec theta plus 1 by cosec theta সমান দেওয়া আছে এক্স। এবার 1 বাই সেক থিটা মানে হয় কস থিটা এবং 1 বাই কোসেক থিটা মানে হয় সাইন থিটা। এবার থিটার মান বসিয়ে দেব, কস 45 ডিগ্রি প্লাস সাইন 45 ডিগ্রি, দুটোর মানই কিন্তু 1/√2। মান বসিয়ে যোগ।